অবৈধভাবে বালু উত্তোলনের কারণে মধুমতি নদীতে ভেঙে তলিয়ে যাচ্ছে গোপালগঞ্জের তিনটি গ্রামের কয়েকশো কৃষকের জমি। অভিযোগ উঠেছে, বালু তুলছেন স্থানীয় এক সাবেক ইউনিয়ন চেয়ারম্যান। জমি রক্ষায় প্রশাসনের সহায়তা চেয়েছে দরিদ্র কৃষক পরিবারগুলো।
গোপালগঞ্জ সদরের তিন গ্রাম চরবয়রা, চরগোবরা ও কৃষ্ণনগর, এসব গ্রামের পাশে মধুমতি নদীর ৭৫% বালুমহল ইজারা নেন গোবরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফয়সাল কবির কদর। অভিযোগ রয়েছে, নদীর পাড় থেকেও বালু তুলছেন তিনি।
৫০ বিঘার মতো সম্পত্তি সে কাটিয়ে নিচ্ছে। এতে প্রায় ৬০-৭০ বিঘা জমি নষ্ট হয়ে গেছে সবাই।
সে বাধা শোনে না, সে আরো হুমকি দেয়, আরো কেস করো। আমরা একটা কেস দিছি, পুলিশ আসছে, সে পুলিশকে সে আরো কয় আমি আরো ডবল করব।
নদীর পাড় উজাড় হয়ে যাওয়ায় ভাঙনের মুখে পড়েছে শত শত কৃষকের ফসলি জমি। প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। জেলা প্রশাসক বরাবর দেয়া হয়েছে স্মারকলিপি।
যেভাবে আমরা ছেলে মেয়ে নিয়ে কষ্ট করে জমি জমা লাগাইছি, সব নদীগত হয়ে গেছে।
আমরা চাচ্ছি যে ভবিষ্যতে আর যেন এখানে কোনো ডাক না হয়। আমাদের হিন্দু মুসলমান সবার জমি ভেঙে যাচ্ছে।
ইজারাদার যখন বালু মহাল থেকে তার নির্ধারিত বালু মহালের বাইরে বালু কাটে মর্মে আমাদের কাছে অভিযোগ পাওয়া গেলে আমরা সকল ক্ষেত্রেই আমাদের এসিল্যান্ড বা ইউএনও বা ভূমি অফিসের কর্মকর্তাদেরকে ওখানে প্রেরণ করি এবং সেটা থেকে তাদেরকে বিরত রাখি।
নদী থেকে দ্রুত অবৈধ বালু উত্তোলন বন্ধ করে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছে ক্ষতিগ্রস্ত তিন গ্রামের মানুষ। Independent news desk.